আসসালামু আলাইকুম, স্বাগতম Tree Shadow Nursery চ্যানেলে। আজ আপনাদের দেখাবো এক অসাধারণ ফুল যার নাম নাইট কুইন, যাকে বলা হয় রাতের রানী। এই ফুলটি সাধারণত রাতের বেলাতেই ফোটে এবং ছড়ায় এক অসাধারণ সুগন্ধ, যা আশেপাশে অন্যরকম একটি সুমিষ্টি সুগন্ধ মৌ মৌ পরিবেশ সৃষ্টি করে। এবং কেউ কেউ এই ফুলটাকে নিশিপদ্ম ফুলেও বলে থাকে এবং কোথাও কোথাও এই ফুলটাকে ব্রহ্মকমল নামেও বলে। নাইট কুইন ফুলের বৈজ্ঞানিক নাম Epiphyllum oxypetalum. এই ফুলকে অনেক দেশে queen of the night বলা হয়। এটি বাংলাদেশ, ভারত, থাইল্যান্ড ও দক্ষিণ এশিয়ায় বেশ জনপ্রিয়। তবে এই ফুলের ভ্যারাইটিটি আমেরিকা, মেক্সিকো থেকে প্রথমে এটি আমদানি হয়। পরবর্তীতে নাইট কুইন ফুল প্রেমীদের মাধ্যমে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এটি এক ধরনের ক্যাকটাস প্রজাতির ফুল। আমাদের দেশে দুইটি ভ্যারাইটি নাইট কুইন ফুল গাছ দেখা যায়। এই জাতীয় নাইট কুইন গাছের পাতা যা কাণ্ডে রূপান্তরিত রূপ নেয় এবং সেই পাতার সঙ্গে ফুল ও ফল ধরে থাকে, যা দেখতে খুবই অসাধারণ লাগে। এই নাইট কুইন মূলত রাতের বেলাতেই ফুটে থাকে। আপনাদের মধ্যে অনেকেরই ধারণা হয়তো এরকম হতে পারে যে এই নাইট কুইন গাছে বছরে হয়তো একবারই ফুল ফোটে এবং খুবই অল্প সংখ্যক এই ফুল দেখা যায়। তবে আমার এই গাছে প্রতি বছর প্রচুর পরিমাণ ফুল ধরে এবং কয়েকবার ফুল ফোটে। আমার এই গাছে গত আগস্টের দিক থেকে ফুল আসা শুরু করেছে, তবে তখন অল্প কিছু সংখ্যক ফুল এসেছিল এবং এখন আপনারা আমার এই ভিডিওতে দেখতে পাচ্ছেন বর্তমান এই ফুল ছাড়াও এই পাতার সঙ্গে, এই কাণ্ডের সঙ্গে এখনও প্রচুর পরিমাণ ছোট বড় অনেক কড়ি রয়েছে, যা পরবর্তীতে কয়েকদিনের মধ্যেই ফুলে পরিণত হয়ে যাবে এবং এরকম আবারও পরিবেশ সৃষ্টি হবে। আমি আমার এই গাছ, এই ভ্যারাইটিটি পেয়ে আমি খুবই আনন্দিত এবং খুবই খুশি। আমার এই গাছের ফুলের সৌন্দর্য দেখে কার কার ভালো লেগেছে কমেন্টে জানাবেন। এখন আপনারা যেই গাছটি দেখতে পাচ্ছেন এটার পাতাগুলা খুবই সুন্দর এবং মসৃণ ছোট্ট আকৃতির। আর বড় পাতা বিশিষ্ট যে আরেকটি ভ্যারাইটি পাওয়া যায় সেটি হচ্ছে পাতাগুলা দেখতে কম সুন্দর, তবে ফুল দুটাই অনেক সুন্দর, একই রকম। আর ওই ভ্যারাইটি যা বড় পাতা বিশিষ্টগুলো, যার ফুল হয় বড়। এখন আপনারা যে ভ্যারাইটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খুবই শক্ত সুন্দর কাণ্ড বিশিষ্ট।
আর এই ভ্যারাইটিতে ফুল একটু ছোট হয়, তবে প্রচুর পরিমাণ ফুল ধরে থাকে। ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মধ্যে কাদের কাছে এই ভ্যারাইটিটি আছে এবং কেমন ফুল ধরে, কমেন্টে জানাবেন প্লিজ। এই ফুলটি প্রায় পাঁচ থেকে ছয় ইঞ্চি পর্যন্ত বড় হয় এবং সুগন্ধে পুরো এলাকা ভরে যায়। এখন অনেকেই বলতে পারেন, আমরা তো এই ফুল গাছ অথবা এই ফুলটাও আমরা দেখি নাই, এটা আবার ফল হয় কেমন? আমার চ্যানেলে পরবর্তীতে আপনাদের জন্য এই গাছের ফল কেমন হয় এবং গাছের পরিচর্যা এবং মাটি নিয়ে আলোচনা করব এবং এই ছোট্ট সুন্দর ভ্যারাইটি গাছের চারা কোথায় পাবেন আপনাদের সঙ্গে সেটিও শেয়ার করব। এই নাইট কুইন ফুল রাত আটটা থেকে নয়টার দিকে ফুলটি ফোটা শুরু করে, ঠিক রাত বারোটার দিকে ফুলটি সম্পূর্ণ ফোটে। এই নাইট কুইন ফুল কে কে ভালোবাসেন কমেন্টে জানাবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফুলের ভিতরের অংশে সাদা পাপড়ির সৌন্দর্য ও সুমিষ্টি গন্ধ যেন পুরো পরিবেশ সুঘ্রাণে ভরে দিচ্ছে। এই ভিডিওতে বলে বোঝানো যাবে না, সত্যি অসাধারণ সুন্দর এবং এটা খুবই সুগন্ধ, আপনার মনকে চাঙ্গা করবে এবং অন্যরকম একটি অনুভূতিতে আপনার মন প্রবেশ করবে। আশা করি এই নাইট কুইন ফুল গাছটি যারা ছাদ বাগান করেছেন তাদের ছাদ বাগানে এই নাইট কুইন গাছ একটি হলেও রাখবেন এবং আমার মতো এইরকম ফুলের সৌন্দর্য এবং সুগন্ধ এবং এই মধ্যরাতের সুন্দর একটা পরিবেশের অনুভূতি ফিল করবেন। আশা করি এই নাইট কুইন ফুল গাছটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনি নাইট কুইন ফুল দেখেছেন কিনা, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে এই গাছটির পরিচর্যা এবং বেশি বেশি ফুল হয় এবং সার প্রয়োগের সঠিক নিয়ম। পরিশেষে বলবো সবাইকে গাছ লাগান, গাছের ছায়া ছড়ান। Tree Shadow Nursery চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।